এই ছোট্ট দোয়াটি পড়ে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন মহান আল্লাহ তাবারক তাআলা আপনাকে তার থেকেও বেশি আপনাকে আতা করে। যেটা হযরতে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর এই আমলটা করতেন এবং আমাদেরকে শিখিয়েও গেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে এমনই একটি ছোট্ট দোয়া শেয়ার করব বা শিখিয়ে দেব, যেটা আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম করতেন। এবং এই কোরআনের এই ছোট্ট আয়াতটি কোনো ব্যক্তি যদি পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, কোনো কিছু চান, মহান রব্বুল আলামিন দ্রুত তার চাওয়ার থেকেও বেশি তাকে আতা করে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে মনোযোগ দিয়ে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, আপনার মনের আশা ও ইচ্ছা পূর্ণ হবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে দেশ ও প্রবাস থেকে অনেকই আপু, অনেক ভাই আমাকে ফোন দিয়েছেন বা SMS করে জানিয়েছেন, হুজুর আমার দীর্ঘদিনের মনের আশা ও ইচ্ছা পূর্ণ হচ্ছে না, আমি অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করি, অনেক কোশিশ করি, অনেক চেষ্টা করি, কিন্তু আমার আশা ও ইচ্ছা পূর্ণ হচ্ছে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আজকের এই আমলটি আপনাদেরকে শেয়ার করব। এই আমলটি যদি আপনি ইয়াকিন ও ইখলাসের সহিত করেন, এটি একটি কোরআনী আমল এবং আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালামের দেওয়া আমল, শেখানো আমল। হযরতে সুলাইমান আলাইহিস সালাম তিনি নিজেও করতেন এই আমলটি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি শিখতেও পারবেন এবং দেখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম এই আমলটি করতেন। সম্মানিত শ্রোতাবিন্দু, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, বাস এতটুকু দোয়া হযরতে সুলাইমান নবী পড়তেন।
এই দোয়াটাই কোনো ব্যক্তি যদি একিন ও এখলাসের সহিত নেক উদ্দেশ্য করে নেক আশা ও ইচ্ছা নিয়ে যদি কোরআন পাকের এই আয়াতটুকু পাঠ করে বা এই দোয়াটুকু পড়ে, মহান রব্বুল আলামিন তার মনের আশা, ইচ্ছা, কামনা, বাসনাকে পূর্ণ করে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর, মাথায় রাখবেন, এশার নামাজের পর অথবা ফজরের নামাজের পর নিয়মিত নিয়মিত আপনি 114 বার, অনলি 114 টাইম, কেবলমাত্র 114 বার আপনি কোরআন পাকের এই আয়াতটি পড়বেন বা ছোট্ট এই দোয়াটি পড়বেন। আপনাদেরকে আরবিতে প্লাস ইংলিশে আমি লিখে দেব যাতে আপনারা বুঝতে পারেন, যাতে আপনাদের সুবিধা হয়, এবং আমি দোয়াটি একবার পড়ে শুনিয়ে দিচ্ছি। ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আবার একবার আমি বলছি, ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াটাকে বা এই কোরআনের আয়াতটাকে আপনারা 114 বার পাঠ করবেন। প্রথম শেষে 11 11 বার করে যে কোনো দরুদে পাক পড়ে আপনি মহান রব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করবেন, আপনি চাইবেন, ইনশাআল্লাহ তাআলা আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন তার থেকেও আপনাকে বেশি আতা করবে। আপনি এই আমলটা একদিন দুই দিন করে ছেড়ে দিলে হবে না, আপনাকে এই আমলটা নিয়মিত করতে হবে, ঠিক আছে? এই আমলটা আপনি নিয়মিত করে যাবেন, ইনশাআল্লাহ তাআলা দেখবেন আল্লাহর দয়া হয়েছে, কারাম হয়েছে, আপনার মনের আশা ও ইচ্ছা পূর্ণ হয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমি মহান আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সকলকে সঠিকভাবে নেক নিয়ত করে যেন আমাদেরকে এই আমলটি করে ফায়দা নেওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারা কমেন্ট সেকশনে আমিন লিখে দিবেন। আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, আপনাকে নতুন করে কোনো এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই যে আমি এজাজত দিলে আপনি করতে পারবেন এমনটা না। আমি সবাইকে সকলকে আমি অনুমতি, পারমিশন, এজাজত দিয়ে দিচ্ছি। আপনারা আমার মতো গুনেগারের প্রতি না, আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করি আপনারা এই আমলটি করা শুরু করে দিন। ইনশাআল্লাহ তাআলা আপনার বড় থেকে বড় আশা ও ইচ্ছা মহান রব্বুল আলামিন পূর্ণ করে দেবে। দীর্ঘদিনের আপনার ঠেকে থাকা আশা ও ইচ্ছাকে পূর্ণ করে দেবে। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন তার থেকে আপনাকে বেশি আতা করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই allahmohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।